আজকে S I R সম্পর্কে বলবো। তো তার যে ফর্ম, সেই ফর্মটা সম্পর্কে এখানে দেখো, এটা হচ্ছে ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম। এই ফর্মে তুমি যা কিছু ফিল আপ করতে হবে সেই হিসাবে বলি যে ফিল আপ প্রথমে এই এক্ষেত্রে রয়েছে যে জন্ম তারিখ, এক্ষেত্রে তারিখ দিতে হবে, মাস এবং বছর। পরেরটা দিতে হবে আধার নম্বর, অর্থাৎ এক্ষেত্রে যে যার এটি ফিল আপ করবে সেটার আধার নম্বর এখানে দিতে হবে। তারপরে হলো তার মোবাইল নম্বর। এবার আসি তার অভিভাবকের ক্ষেত্রে। অভিভাবক যদি পিতা হয় তাহলে পিতার নাম এখানে দিতে হবে, এখানে জায়গা রয়েছে। আচ্ছা, বা পিতা ছাড়া মাতা বা অন্য কেউ যদি অভিভাবক হন তাহলে সেক্ষেত্রে তার নাম দিতে হবে, তার পরিচয়টা। আচ্ছা, এক্ষেত্রে এই যে পিতার বা অভিভাবকের এপিক নম্বর দিতে হবে, যদি থাকে তবে দিতে হবে। আচ্ছা, এখানে মায়ের নাম দিতে হবে, মায়ের এপিক নাম্বার যদি থাকে তাহলে সেটা দিতে হবে। এবারে যদি স্বামী অথবা স্ত্রীর নাম এখানে দিতে হবে যদি থাকে। এছাড়া তাদের এপিক নম্বর পাশেই দেখো ফিল আপ করার জায়গা আছে, তো এখানে দিতে হবে। এবার আসি সর্বশেষ S I R এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণটা এটা দিতে হবে, অর্থাৎ নির্বাচকের নাম, এপিক নম্বর যদি থাকে, আত্মীয়র নাম, সম্পর্ক, জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর দিতে হবে, অর্থাৎ পার্ট নম্বর দিতে হবে, ক্রমিক সংখ্যা দিতে হবে। এখানে দেখো আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী ক্ষেত্রে রয়েছে এবং সর্বশেষ এস I R দেওয়া হয়েছে, সেখানে দেখো নাম দিতে হবে, এপিক নম্বর দিতে হবে যদি থাকে, আত্মীয় নাম দিতে হবে, তার সাথে সম্পর্ক, জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, পার্ট নম্বর, ক্রমিক সংখ্যা। এই ফর্মটা ফিল আপ করা মোটামুটি সহজেই আছে। আচ্ছা দেখো এইভাবেই। আর লাস্টে কিন্তু যার জন্য এটা ফর্মটা ফিল আপ করাচ্ছে সেখানে ক্ষেত্রে এই যে নির্বাচকের সমস্ত কিছু এখানে তথ্য দিতে হবে, আর এখানে হচ্ছে বিএলওর স্বাক্ষর দিতে হবে। এই হলো এস I R ফর্মের সম্পূর্ণ তথ্যটা, এইভাবেই লিখতে হবে।